হ্যালো সবাইকে, গুড আফটারনুন। তোমরা সবাই ভালো আছো? আমি ভালো আছি। তোমরা যারা যারা আমার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করছো তাদের ধন্যবাদ। ও যারা যারা করোনি তারা please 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 like subscribe করে দাও। তোমরা আমাকে ভালোবাসলেই তো আমি ভিডিও বানাবো। আমার দুপুরের খাওয়া হয়ে গেছে। আজকে দুপুরের খাওয়া ছিল ভাত, উচ্ছে ভাজা আর সজনে শাক আর ডিমের তরকারি। এটাই ছিল আজকের দুপুরের খাবার। এবার আমি ঘুমাবো। আর আমি তোমাদের সঙ্গে একটা শেয়ার করতে চাই। আমি কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করতে চাই। স্কুলে আজকে আমাদের রেজাল্ট দিয়েছিল। রেজাল্ট, এটা আমাদের প্রথম পর্যায়ের পরীক্ষা ছিল। চলো দেখাচ্ছি তোমাদের। আমি ক্লাস 1-এ পড়ি আর আমি স্কুলে ফার্স্ট হয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথম পর্যায়ের পরীক্ষা লেখা আছে 2025। এ দেখো, বাংলাতে 50-এ 50, ইংরেজিতেও 50-এ 50। সবে ভালো নাম্বারে পাস হয়েছি। মা লুডুর, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। এই খেলনাটা নুডলসের প্যাকেট থেকে বেরিয়েছিল। বড় নুডলসের প্যাকেটগুলো থাকে না, যে তিন চারটা থাকে, ওটা একটা ঘূর্ণি দেখো, একটু দাঁড়া, এ দেখো কেমন ঘুরছে। ভালো আছে খেলনাটা, কমেন্ট করে জানাবে। এ দেখো গোল গোল ঘূর্ণি আরেকবার ই করছে। এই দেখো। খেলনাটা যদি ভালো আছে কমেন্ট করে বলবে। এবার আমি ঘুমাবো, না ঘুমালে মা আমাকে বকবে, ওই জন্য ঘুমিয়ে উঠে দেখা হবে পরে তোমাদের সঙ্গে। Tata, bye bye.